এটা এটা কি বানাচ্ছ?
ছোট তাবু.
Hiding, right?
এইলার ছোট তাবু।
Hiding, right?
হাবিবি,
Hi.
আমাদের বিছানা করা হয়ে গেছে রাতে। দশ মিনিট লাগবে এই রান্না করতে।
Tomato sauce.
I like white sauce.
চালাবো অ্যাজ ইউজুয়াল। এইলার দুষ্টুমি। ক্যারি ব্রেকফাস্ট বানাইলো, ডিম আর ক্রুসান। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। বলছি আমেরিকার মিনেসোটা থেকে আমরা আসছি আবার ক্যাম্পিং করতে। আমরা এসছি আমাদের বাসার কাছেই একটা পার্ক, যেখানে ক্যাম্পিংয়ের জন্য অনেক ভালো এবং বাচ্চাদের জন্য, রাইট, কিডস কিডস ফ্রেন্ডলি একটা পার্ক। এবং এখানে অনেকটা বন জঙ্গলের মতোই। তো দেখবেন আমরা কিভাবে এখানে ক্যাম্পিং করি। তো আমরা দুদিন থাকবো। তাহলে চলুন স্টার্ট করি আমাদের আজকের ভিডিও। তুমি সবাইকে হাই বলে দাও।
Hello.
তুমি কি অনেক ক্যাম্পিং করতে পছন্দ করো?
Yep.
কেন?
Peaceful.
Peaceful. এইলা কোথায়? বউরে কাজে লাগাই দিলাম, সে বাচ্চার জন্য। এটা এটা কি বানাচ্ছ?
ছোট তাবু.
হ্যাঁ,
একটা ছোট তাবু.
একটা ছোট তাঁবু। এই যে এইলার জন্য তাঁবু সেট করবো এখানে আমাদের ক্যাম্প সাইডে। এইলা কোথায়?
I don't know.
আচ্ছা, এই যে চেয়ারগুলো, ও এলারও একটা চেয়ার আছে। এলা তোমার চেয়ার কই? বাবা গো, you gonna wash this?
We can wash this.
এলা এটা ওয়াশ করবে।
Over there.
হ্যাঁ,
Over in that building over there.
আচ্ছা আচ্ছা।
That building. What? Okay, I can't to.
What?
I'll walk to uh, to S L anyway.
Okay, where you going?
I'm washing this knife. I already told you.
O এলা Knife wash করতে যাচ্ছে এখন। আপনাদের
If you don't know what I'm doing, I'm talking about, I'll be there.
Okay okay.
That's what I'm talking about.
হ্যাঁ, এই ক্যাম্প গ্রাউন্ডে একটা সুবিধা আছে, এখানে বাথরুম টাথরুম আছে। দেখতে পাচ্ছেন এলা ওখানে জড়িয়ে যাচ্ছে। বাথরুম আছে এবং সিঙ্ক আছে, যেখানে আপনার প্লেট গ্লাস এগুলো ধোয়া যায়। সো এখানে ক্যাম্পিং যারা করে, ক্যাম্পিং যারা এই দুইভাবে করা যায়। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তাঁবুতে, তাঁবু টানিয়ে যদি ক্যাম্পিং করেন এই জায়গায়, তাহলে এটাও করা যায়। আবার এরকম ক্যাবিন লগ হাউসে করা যায়। লগ হাউসে একটু পয়সা বেশি নেয় আমার মনে হয়। How much Kari log house?
Eighty dollars a night?
হ্যাঁ, আশি ডলার। আর টেন্ট থার্টি ডলার্স প্রবলি, তিরিশ ডলারের মতন।
Yeah.
আচ্ছা, আমি বলি যে এখানে ঘরটা আমরা দেখাবো। এই যে এই একটা ঘর, এটার সাথে মানে এটা অনেকটা নেচারের সাথে যাতে কাছাকাছি থাকা যায়। ভিতরে ইলেকট্রিসিটি আছে, জাস্ট এই পর্যন্তই। আর এখানে তেমন কিন্তু এটা কিছুই না, একটা ছোট ঘরের মতন। সাথে আসে একটা পিকনিক টেবল, আর এইটুকু জায়গা, ক্যারি যেখানে বসে তাঁবু টাঙাচ্ছে, আর এই সামনের এই জায়গাটুকু। এটা এক রাতে আমাদের পড়েছে ninety dollars.
Hiding, right? Hiding, right?
এইলার ছোট তাঁবু।
I want to give it a.
Hi Ayla,
Can I choose where I want it?
Yeah.
So after you try that I want, I'm gonna put it where I want.
Ayla, do you like it? Ayla, beautiful.
Hey, you tried it?
Ayla Ayla তার তাঁবুর ভিতরে ঢুকতেছে। হাই বিবি। এই যে এটা তার পার্সোনাল রুম এখন। বাই। চলুন যাই এবার এই ঘরটার ভিতরে যাই, কি আছে আপনাদের একটু দেখাই। আমি ঘরের ভিতরে ঢুকছি, প্রথমেই একটা দরজা, একেবারে স্ক্রিন ইন পর্চ। এখানে একেবারে স্ক্রিন দেওয়া আছে যাতে মশা ঢুকতে না পারে। এখানে একটা আমি আপনাকে দেখাই একটা বারান্দার মতো, মানে একটা ছোট প্যাটিও, প্যাটিওর মতো ঘরে ঢোকার আগে একটা প্যাটিওর মতো। এখানে ছোট একটা জায়গা, এখানে কিছু কিছু জিনিস রাখা যায়। এই যে আমরা আমাদের কুলার, কারণ এখানে তো ফ্রিজ নেই, কুলারে বিভিন্ন ধরনের বরফ দিয়ে আমাদের খাবারগুলো রাখছি, কারণ এখানে আমরা দুই দিন থাকবো। মানে ঢোকার পরে একটা ছোট বারান্দা বা একটা ছোট উঠান, তারপর এটার দরজা, দরজাতে মেইন ঘরে ঢোকার। এই ঘরে তেমন কিছু না, আমি ঘরে ঢুকছি। ঘরে ঢুকে উপরে একটা ফ্যান আছে, বললাম যেটা ইলেকট্রিসিটি, এই। আর চারটা বিছানা, বাঙ্ক বেড, নিচে একটা, উপরে একটা, মানে এখানে চারজন, আসলে পাঁচজন থাকা যায়। এটা হচ্ছে একটা ছোট কুইন বা ডাবল বেডের মতো, এখানে দুইজন, যাদের বাচ্চা ছোট, মা বাবার সাথে ঘুমাতে চায়, আর উপরে আরেকটা। সাথে আছে একটা ছোট, এদিকে একটা টেবিল, একটা ডাইনিং টেবিল, এখানে বসে খাবার খাওয়া যায়। এই এই হচ্ছে রুম, ছোট একটা রুম। এটার দাম হচ্ছে নব্বই ডলার এক রাতের জন্য। আমরা দুই রাত থাকবো, দুই রাতে আমাদের দিতে হবে একশো আশি ডলার। এখানে এই ছোট হুইল ব্যারেল দিয়ে আমরা কাঠ নিব। এখানে কাঠ বিক্রি করে বারো piece eight ninety nine eight sixty nine dollar. অন্ধকার হয়ে গেছে এখন। এখানে দেখতে পাচ্ছেন কাঠ আছে, এই কাঠগুলো আমরা নিব। এই যে এদিকে আছে। ও অন্ধকার, it's dark right এলা? এলা এখানে উঠে কাঠ নিচ্ছে দেখেন অন্ধকারে। হ্যাঁ এটা নাও। হ্যাঁ বিবি,
Hi. So
এলা যাচ্ছে আমাদের ক্যাম্প গ্রাউন্ডে। তার এটা খুব মজা, যখনই এখানে আসে তার এটা করতেই হবে। She likes it, right Ella? কাঠ। সন্ধ্যা হয় হয় আমরা এখন আগুন জ্বালাচ্ছি, কাঠের আগুন, জাস্ট দিনটাকে উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে আমরা এখানে ফায়ার প্লেসে কিছুটা আগুন জ্বালানোর চেষ্টা করছি, দেখা যাক হয় কিনা। আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা কত সুন্দর এই পার্কের ভিতরে। দেখতে পাচ্ছেন দূরে তাঁবু, আর এদিকে এদিকে তাঁবু এবং এই যে লগ হাউসগুলো আছে। মানুষ এখন সন্ধ্যা হবে হবে আসলে এখন তো সামার আমেরিকায়, সন্ধ্যা হতে হতে সাড়ে আটটা নয়টা বাজে। এখন বোধ হয় সাড়ে ছয়টা মতো বাজে। তো এখানে আমেরিকায় সবাই ডিনার করে একটু আগে ডিনার করছে লোকজন, মেইনলি গ্রিল করে আর কি। এখানেই তো রান্না বান্না করে খাবে। আমি আর যেহেতু তার প্রাইভেসির জন্য খুব দূরে কাছে যাব না। রান্না করছে, খাচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন ধোঁয়া, ধোঁয়া দিয়ে গ্রিল করছে এই ফ্যামিলিটা।
Light on.
গ্রিল করে বারবিকিউ করে খাবার খাবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে আবার এখানে মোটর হোম বা গাড়ির সাথে অনেকে আছে সুবিধার জন্য তাঁবু না এনে গাড়ির পিছনে টেনে এরকম তাঁবুর মতো করে দেয়, এটাও একটা সুবিধা। মোটর হোম বলতে আমি যেটা বোঝাচ্ছি যেগুলো, এটা আসলে ট্রেলার অথবা ক্যাম্পার।
এই যে ট্রাক দিয়ে টেনে নিয়ে আসে। এই ট্রেলারগুলোর ভিতরে কিন্তু একেবারে একটা বেডরুম, কিচেন সব কিছু আছে। এটাকে বলে ট্রেলার বা ক্যাম্পার। মোটর হোম আছে অনেকের, মোটর হোমটা দেখাতে পাচ্ছি না। এই হচ্ছে সুন্দর এরিয়া, তাঁবু এবং মানুষ এখানে। আসলে আজকে শুক্রবার, যার জন্য অনেক ফ্যামিলিকে দেখতে পাচ্ছেন। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার বউ রান্না করবে। আমি এখানে যে চুলাটা, এই চুলাটা রেডি করছি এখানে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রোপেনের ট্যাঙ্ক বসাচ্ছি, যেটাতে গ্যাস আসবে। হোপফুলি এটা কাজ করবে এখন, রাইট? তো দেখি এখানে কি রান্না করবা তুমি আজকে, পাস্তা?
Yeah.
আচ্ছা, ও
Ooh, you are amazing.
এখানে আগুন ধরাচ্ছি, Magician.
You're like a magician.
আচ্ছা, এখন তোমার ইয়ে কই, পাতিল কই? এই পাতিল বসায় দেই। দশ মিনিট লাগবে এই রান্না করতে, একেবারে ইজি। দেখতে পাচ্ছেন ক্যারি রান্না করছে pasta
What are you doing?
with what sauce? White sauce, right?
Alfredo sauce.
I like white sauce.
You do good.
I get white sauce all the time at school.
Right, really you like white sauce বাবা?
Yeah, I get it all the time at school.
তো আমাদের এটাই হবে আজকে খাবার। সাথে আমরা হচ্ছে, ঠিক আছে, খাবারটা কি একটু দেখানোর চেষ্টা করব।
You know, log dogs?
দূরে দেখতে পাচ্ছেন লোকজন এখন ওই পাশের বাড়িতে ফায়ার ক্যাম্প ফায়ার করছে। সন্ধ্যা হয়ে গেছে
There's like other sticks around here.
এখন, এখন সন্ধ্যা হয়ে গেছে। সবাই মোটামুটি খাবার দাবার করে একটু রিল্যাক্স করছে, দেখতে পাচ্ছেন। আলো জ্বলছে বিভিন্ন বাড়িতে। আমাদের পাশের এটা হচ্ছে তিন নম্বর ক্যাবিন। খাবারের কি অবস্থা? Good,
Mm-hmm. It's okay.
it's okay. আর একটু সময় লাগবে, right? Need little time, it's okay.
So it's on fire?
এরা এখন hot dog hot dog roast করছে।
I want to be holding this.
আগুনে দাও, আর একটু কাছে দাও। Go do little close, little close বাবা।
I didn't eat it.
Okay, let me do.
Ew. Don't get it on fire.
Corn hot dog. এটা কি সিদ্ধ করছো তুমি? Boil, right? এটা ম্যাকারনি সালাদ আর এই যে হটডগ, এগুলো হবে আমাদের আজকের ডিনার। সাথে চিপস থাকবে। ক্যারি এই এগুলো বয়েল করছে এখানে গ্যাসের চুলায়। এই কর্নগুলো কর্নগুলো গোলমরিচ এবং চিনি, এই লবণ দিয়ে খেতে খুব ভালো।
Try it. Your favorite burger. I mean your hot dog.
This is our, হ্যাঁ
Your hot dog.
yes বাবা, এই হচ্ছে আমাদের ক্যাম্পিং খাবার, খুবই simple.
This is dog. Here, eat it.
Kari আমার খাবার প্রিপেয়ার করছে, গোলমরিচ আর লবণ আর হটডগ। সব তো আর ভিডিওতে দেখা যায় না। পরদিন সকালে ক্যারি ব্রেকফাস্ট বানাইলো, ডিম আর ক্রুসান,
Mm-hmm.
Simple breakfast আর কফি। এই আমার কফি মগ, আর আমি কফি খাই, ক্যারি কফি খাই না। এনজয় করছি সকালের নাস্তা। এই আমার চেয়ার, এখানে বসে বসে আমি নাস্তা করব। I don't know, আমি জানি না আমি কেন বলছি। I am very excited, very very excited. আপনারা যদি পরিবার নিয়ে ক্যাম্পিংয়ে আসেন, রিয়েলি এনজয় করবেন। চলো নাস্তা করি। আমাদের ক্যাবিনটার ঠিক পাশে একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। একেবারে এরা যেভাবে এটা করেছে, একেবারে মনে হচ্ছে যে জঙ্গলের ভিতর। এই যে নিচে এগুলো হচ্ছে কাঠের গুঁড়ো বা উড চিপ বলে, উড চিপস, এগুলো বিছিয়ে রাখছে একেবারে। ইচ্ছা করলে ওরা পাকা করতে পারতো, কিন্তু করেনি। বা মাটি করলে মাটির রাস্তা থাকলে কাদা হয়ে যায়, তো যার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি জঙ্গল ছোটোখাটো। শহরের ভিতরেই এরা আমেরিকা যেটা করে যে গাছপালা রাখে, যেহেতু বড় দেশ সম্ভব। যাই হোক, আমি এগিয়ে যাচ্ছি এদিক দিয়ে। এই যে ক্যাম্প গ্রাউন্ডটার পাশে কিন্তু একটা ছোটোখাটো লেক আছে। তো এখানে শুধু ক্যাম্পিং করার জন্য গ্রিল করে, মানুষ থাকে, বাচ্চারা খেলে, বড়রা হাঁটতে পারে। এগুলো হলো হাঁটার হাইকিং এর জন্য। এই পুরো লেক জুড়ে বা পুরো ক্যাম্প গ্রাউন্ডের আশেপাশে প্রায় দুই মাইলের উপরে হাঁটা যায়। তো যাই হোক, লেকে যাচ্ছি। দেখেন কি সুন্দর, এরা একেবারে প্রকৃতিটাকে ধরে রাখার চেষ্টা করেছে। এই হচ্ছে লেক, যেটার কথা বললাম। দেখেন লেকের পাড়ে অনেকে যারা ক্যাম্পিং করতে আসছে তারা এখন রিল্যাক্স করছে। এখন বাজে পৌনে বারোটা, একটু পরে এদের লাঞ্চ সময় হবে, আমাদেরও হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে নৌকা ভাড়া করে, ক্যানিউ ভাড়া করে আপনি ঘুরতে পারেন লেকের মধ্যে। লেকটা কিন্তু খুব ছোট না। আমরা আজকে একটা ডিঙ্গি নৌকা ভাড়া করলাম এই লেকে। ডিঙ্গি নৌকা ভাড়া করে আমরা এখন নৌকা চালাবো। Yo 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 yo, hi Ella, ready? চলো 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 লেকে যাই, লেকে নৌকা চালাবো।
From my dad gets his phone out.
আমরা নৌকা দিয়ে যাচ্ছি। এইলা আর এইলার মা অনেক ভয় পেয়ে গেছে।
Not me.
আমরা লেকের মাঝখানে আছি, বেশি ভিডিও করব না, ফোনটা পড়ে যেতে পারে।
Tell them I'm scared right now. Please tell them I'm scared. Good.
এইলা তোমাকে দেখি, এইলা show your face.
Did you tell me? Did you did you tell them I'm scared?
Ayla, can I see your face?
Did you tell them I'm scared?
Yeah, Ayla খুব স্কেয়ার্ড। তোমার I didn't like mom's as usual এইলার দুষ্টুমি।
No.
Ayla, what are you doing? Oh, you need put more cut firewoods, Ayla.
What?
You need to put more firewoods. Ayla campfire করতেছে আজকে। বুড়ি, more firewoods.
Okay.
কার কথা কে শুনে?
Let me get
ওকে, মাকনা মাতাব্বর আর কি, মানে সে তার মতো করবে, যা তার ভাল লাগে তাই করবে। বুড়ি,
what?
what what?
I'm asking what?
আমাদের বিছানা করা হয়ে গেছে রাতে। এখন বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা ঘুমিয়ে যাব এখন। আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে স্লিপিং ব্যাগ, স্লিপিং ব্যাগ আর বালিশ, এই এই দিয়ে আজকে আমাদের ঘুম। তো ঠিক আছে, এখানে মা আর মেয়ে বসে বসে আড্ডা মারছে। এইলা, তুমি আজকে ফোন দেখবে না, নো ভিডিও, নো। এইলা কি আমাকে পাত্তা দেয়? আমার কোনো কথাই তো শুনে না। তো ঠিক আছে, সি বলছে না বাবা আমার কথা শুনবো না। ওকে ঠিক আছে, খোদা হাফেজ বলে দাও।
Tea.
Allah Hafiz.
It's my coffee.
Is your coffee? Yeah right, তুমি তো কফি খাও না, তুমি ওয়াটার খাচ্ছ, মিল্ক। আল্লাহ হাফেজ,
Water.
Allah Hafiz.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। বাই।
For your correction, it's water.